এক কৃষক লাঙ্গল দিয়ে হাল চাষ করছিলেন। এমন সময় হঠাৎ করে তার লাঙ্গলের সাথে কিছু একটা বেজে গেল। সে মাটি খুঁড়ে দেখল একটা পিতলের কলস, আর সেই কলসটি স্বর্ণমুদ্রায় পরিপূর্ণ। তখন সেই কৃষক কলসটি নিয়ে বাড়িতে লুকিয়ে রাখলো আর তার স্ত্রীকে বলল, শোনো, তুমি এই বিষয়ে কাউকে কিছু বইল না। কিছুক্ষণ পর তার স্ত্রী নদীর ঘাটে পানি আনতে যেয়ে দেখে তার এক বান্ধবী। তখন সে তার বান্ধবীকে বলল, আমার স্বামী গুপ্তধন পেয়েছে রে, তুই কিন্তু কারো কাছে এই গোপন কথা কইস না। তখন তার বান্ধবী বাড়িতে যেয়ে তার স্বামীকে বলল, আমার বান্ধবীর স্বামী হাল চাষ করতে যেয়ে গুপ্তধন পেয়েছে, তুমি কিন্তু এই গোপন কথা কারো কাছে কইও না। এইভাবে এক কান থেকে আরেক কান হইতে হইতে 2 দিনের ভিতরে এই খবর চলে গেল থানায়। তখন সেই কৃষকের বাড়িতে পুলিশ আসলো। পুলিশ কৃষককে বলল, বেটা, স্বর্ণমুদ্রা কোথায় থেকে চুরি করেছিস বল? চুরির মালকে গুপ্তধন বলে চালাইয়া দিতে চাও, ভালোই তো চালাক হইছো। এই কৃষকের স্বর্ণমুদ্রা তো গেলই, বিনিময়ে পেল 6 মাসের জেল।